কাস্টমস কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত আমদানি রপ্তানিকে ব্যাহত করে, তার একটা সর্বশেষ একটা উদাহরণ আমি একটু দিতে চাই। আমাদের একটা প্রতিষ্ঠান, রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের এমডি আসলেন জুলাই মাসের 20 বা 21 তারিখে আমার কাছে, যে ওনার $98,000 একটা ফ্যাব্রিক্স চায়না থেকে আসছে, 5408 HS কোডে তিনি মালটা এনেছেন। তো আনার পর কাস্টমস মালটাকে আটকিয়ে দিল, আটকিয়ে বললো যে এটা 5408 না, এটা 5407 হবে। তাহলে 5408 আর 7 খুব বেশি পার্থক্য না, আর দুইটাই মানে ম্যানমেড ফাইবার, একটা হচ্ছে পলিস্টার স্টেপল ফিলামেন্ট আর একটা হচ্ছে রেয়ন স্টেপল ফিলামেন্ট। তো দুইটাই ম্যানমেড ফাইবার যেহেতু, তো এটা ওনারা ইচ্ছা করলে ছেড়ে দিতে পারতেন, কারণ আমি তো বন্ডের আওতায় মালটা উনি আনছেন, তাহলে বন্ডের আওতায় এনে রপ্তানি করে দিবে, এটা শেষ। এখন HS code কি হইলো না হইলো এই অজুহাতে তার মালটা প্রায় 1.75 মাস আটকা থাকার পরে চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনার মহোদয় তিনি হিয়ারিংয়ে ডাকলেন। মালিক গেল, যে হিয়ারিং দিল, বললো যে এটা তো সাপ্লায়ার, ওই HS code বাইর করে দেখিয়েছে, দেখেন দুইটার মধ্যেই স্টেপল ফিলামেন্টের কথা বলা আছে, এবং সেখানে যে সাপ্লায়ার সে হয়তো মনে করছে যে এটা 08-এ আসবে, সে 5408-এ দিয়েছে। এখন যদি আপনারা মনে করেন 5407-এ যাবে, আমি বন্ডে এটা কারেকশন করে আপনার এক মাসের মধ্যে NBR এর নির্দেশনা আছে যে কেউ যদি এরকম HS কোডের ভুল চলে আসে তাহলে এটা সংশোধন করে এক মাসের মধ্যে ওইটাকে আবার প্রতিস্থাপন করে দিবে। তো সেটা চাইলো, উনি দিলেন না। তো যখন হিয়ারিং এর 10 দিন পরেও যখন পাওয়া গেল না, তিনি তখন আসলেন, আমি NBR এর মেম্বার যিনি দায়িত্ব সংশ্লিষ্ট ওনার কাছে পাঠালাম, উনি শুনে সবকিছু শুনে চিটাগাং কাস্টমারের কমিশনার মহোদয়ের সাথে কথা বললেন, কথা বলে উনি আমাদেরকে জানালেন যে আপনি লোক পাঠান, মাল ডেলিভারি দিয়ে দিবে। ওই দিন বিকালবেলায় যখন ওখানে গেল কমিশনারের কাছে, কমিশনার মহাখাপা, NBR এ কেন গেল, অভিযোগ দিয়ে দিয়েছেন NBR এ, NBR এর থেকে বাইর করেন মাল, আমি দিতে পারবো না বলে উনি 200% জরিমানা, অর্থাৎ 1 কোটি 10 লাখ টাকার মাল 200% জরিমানা মানে হচ্ছে 2 কোটি 20 লাখ টাকা জরিমানা, 1 কোটি 10 লক্ষ টাকা IM4-এ ডিউটি দিয়ে মাল বাইর করবেন। আমি কিন্তু উনি বন্ডের আওতায় মাল আনছি, আমার এই ডিউটি দিয়ে মাল আনতে হবে, আবার 20 লক্ষ টাকা কি একটা সব মিল্লা 3.5 কোটি টাকার একটা জরিমানা করে দিয়েছে। তো এই ঘটনার পর ওই দিন আমাকে সাথে সাথে জানাইলো, আমি সাথে সাথে NBR মেম্বারকে বললাম যে ভাই আপনাকে বলে তো আরো জরিমানা খাইলাম এবার। তো পরে উনি বললেন যে তাহলে এটা আর আমি কি করবো, আপনি চেয়ারম্যান সাহেবকে জানান। তো আমি চেয়ারম্যান সাহেবকে জানাইলাম, জানানোর পরে উনি বললেন যে আমার কাছে কাগজপত্রটি পাঠান, আমি দেখি। তো আমি উনি সব আমি স্ক্যান করে ওই দিনই ওনাকে সব হোয়াটসঅ্যাপে দিলাম। বাট এরপরেও 10 দিন যাওয়ার পরেও, 10-12 দিন যাওয়ার পরেও এইটা মালটা রিলিজ হয় নাই ওনার কাছে। এরপরে এর মধ্যে ওই ফ্যাক্টরির মালিক তিনি ওই তার বন্ডে 5407ও ইনক্লুড করে উনি নিয়ে গেছে যে আপনি এটা পুনর্বিবেচনা করার বিধান আছে, কাস্টমস 242-তে পুনর্বিবেচনার বিধান আছে। তো সেখানে উনি এটা আবেদন নিয়ে গেছে, আপনি পুনর্বিবেচনা করে মালটা আমাকে ছেড়ে দেন। কিন্তু সারাদিন বসে থাকার পরে কমিশনার তার সাথে দেখা করে নেই, দেখা না করে বলে দিছে এডিশনাল কমিশনার যে ওনারা চলে যেতে বলেন, আমি মাল ছাড়তে পারবো না। তো এরপরে উনি আইসা আমার জানাইলো, আমি বললাম তার কি করবেন, হাইকোর্টে রিট করেন। পরে হাইকোর্টে রিট করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এরপরে মাল গত 2-3 দিন আগে উনি বের করছেন। তাইলে এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে কমিশনার তার যে স্বেচ্ছাচারিতা, এই স্বেচ্ছাচারিতার কারণে আজকে ওই ফ্যাক্টরি ক্ষতি 2 মাস 2.5 মাস ওই অর্ডার তো অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, তাহলে উনি এই মালটা এখন আইনা কি করবে? এরপরে তো আবার উনি যখন এটা রপ্তানি করতে পারবেন না তখন আবার বলবেন যে রপ্তানি করতে পারেন না, আবার জরিমানা দেন। অথবা যদি উনি এখন বায়ারকে কনভিন্স করে মাল দেওয়ার ব্যবস্থা করে, বায়ার বলবো তাহলে এয়ারে মাল পাঠাও, তাহলে এয়ারে পাঠাইলে তার সে মনে করেন এখানে যদি এটা $2 লাখ ভ্যালু হয়ে থাকে তার $1 লাখ উপরে এয়ার ফ্রেট দিতে হবে। তাহলে লসটা কার? একদিকে দেশের লস, ওই ফ্যাক্টরি তো লস আছেই, দেশেরও লস। তাহলে এই যে মানে কাস্টমস লোকের কমিশনারের স্বেচ্ছাচারিতার কারণে দেশ এবং একটা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হলো, এর বিচার কে করবে? আমরা সরকারের কাছে, এনবিআর এর কাছে আমরা এর বিচার চাই।